অনেকগুলা।
অনেকগুলা।
হুম।
এখন দেখো মানুষে পরিণত হবে,
হুম।
দেখা যায় কি হয়েছে?
হুম। মানুষ।
মানুষ হয়েছে।
হুম।
এখন কথা বলবে, কথা শুনবা। আহ এই তোমরা ওকে কেন ধরছো? কি বলে?
ও বলতেছে আমি ওর ছায়ায় পাড়াইছি।
ওর ছায়া পাড়াইছ?
হুম। হুম।
হুম। তে ওর ছায়া কি যে তোমাদের ছায়া কি ও দেখছে? কি বলে?
বলে না, আমি দেখি নাই, কিন্তু ওই অদৃশ্য হয়ে আসলো।
অদৃশ্য হয়ে আসলে তে তোমরা এখানে যে ছায়া ছায়া ফেলে আসো, তুমি তোমরা তো দেখছো হে আসতেছে, তাহলে তোমরা ধরছো কেন? কি বলে?
বলে যে আমি আসতে লাগছি, তাতে ওর ওখানে দাঁড়া হয়েছে, আর আমি ওখানে পাড়ায় মারছি।
হ্যাঁ। এখন হচ্ছে তোমরা সংখ্যা তোমরা সংখ্যা কতজন আছো সেটা বলো। কি বলে?
বলে অনেকগুলো আছে,
অনেকগুলো। কয়জন? কি বলে?
বিশ জন।
বিশ জন।
হুম।
হুম। তাহলে এখন কি করবে তোরা? তোরা যাবি কি যাবি না? কি বলে?
বলে আমি যাব না। বলে না।
যাবে না। হুম। সেদিন সেদিনের কটা বন্দি করছে দেখো তো খাঁচাটা,
হুম।
দেখো তো খাঁচাটা আসছে।
হুম।
হ্যাঁ, এরা কি বলে?
হুম। বলবা লাগছে যে আমাদের স্যার এসে আমরা কি করবো, ওদের ধরছি।
হুম, একটু জোরে কথা বলতে হবে।
ওকে।
বড় বড় কইব।
কি বলে?
বলতেছে যে ও যে ও যে আমাদের স্যার বাড়াইছে, আমি ওদেরকে ছাড়বো কে?
হুম,
বলতেছে।
কথা বলো, তোমার ছায়া কোথায় কোথায় পারাইছে? কি বলে?
থাকে কোন জায়গায়?
কি
বলতেছে বাস বাড়ির ওখান দিয়ে আমি আমার বাড়ি তাতে বাড়াইছি বলতেছে।
হুম, তাতে বলতেছে আহ থাকো কোন জায়গায়?
আমাদের বাড়ির ওখানে একটা হালা বাস আছে না, ওখানে থাকে।
হালাবাস একটা আছে, ওখানে থাকে।
হুম।
হুম, আছে একটা হালাবাস।
আছে তো, ওই বাসের থোকতেই যাবি, ওরা থাকে।
হুম। এখন হচ্ছে আহ, ওই বাড়ির মধ্যে বাস্তব, ওই বাড়ির মধ্যে কি আরো আছে নাকি?
বাসের থোক তো মেলায়, ওই ওই কালুর বাসের থোকটা।
হুম,
অনেকজন আছে।
অনেকজন।
হুম।
হুম। এখন তোমাক তোমাকে কি রাগারাগি করতেছে, ভয় দেখাচ্ছে কিছু, না স্বাভাবিক কথা বলতেছে?
স্বাভাবিক কথা বলতেছে।
স্বাভাবিক কথা বলতেছে।
হুম।
এই লোকগুলাকে কি চেনো?
না, চিনি না।
চেনো না?
না।
হুম, এরা কি আছে, বসি আছে না দাঁড়ায় আছে?
না। দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে।
হুম।
কোনোদিন দেখো নাই? এখন তুমি বলো, তোমরা কি যাবা কি যাবে না?
আমার যাবে।
যাবে? এখন হচ্ছে ওরা কতদিন হয় ধরছে?
অনেক দিন।
অনেক দিন। এই বলো তো দেখি তোমরা এর কি কি ক্ষতি করছো? কি বলে?
অনেক কিছু ক্ষতি করছে। আমি ভাত খাই, ভাত খাবার দেয় না, ডিস্টার্ব করে, তারপরে ঘুমায়, ঘুমবার দেয় না, ডিস্টার্ব করে, এরকম এরকম করে।
হুম হুম এগুলো এগুলো বলতেছে।
হুম।
আর আর কি আর কি ডিস্টার্ব করছে?
আরো অনেক কিছু ডিস্টার্ব করছে। আমি স্কুলে লেখালেখি তাতে হাতে এরকম এরকম করে,
হাত কেমন করে?
এরকম এরকম করে।
এরকম হাত ঝোঁকে ওরকম করে।
হুম।
আসসালামু আলাইকুম। জি আছি, একটু পরে কথা বলি, রোগী দেখতেছি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, লেখার সময় হাতটা কেমন করে এমনি তোলা দিয়ে দেখে দাও। হাত কেমন করে?
এরকম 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 হুম।
এরকম ঘুরতে মারে। এ তোমরা ওরকম করে হাতটা ওরকম করছো কেন সেটা বলো। কি বলে?
আবার বলে যে আমি ওর সাথে পারাইছি সেজন্য আমাকে এরকম এরকম।
তোমার স্যাঁত পাড়াইছে সেটা ভালো কথা, ধরছে। এখন লেখার সময় হাত ডিস্টার্ব করো কেন?
হুম। বলতেছে যে ডিস্টার্ব করবো না, যে আমার স্যার পাড়াইছে।
স্যাঁত পাড়াইছে যখন তোমরা স্যাঁত তোমরা স্যাঁত ফালাইছো, ও আসতেছে, তখন তোমরা ওখান থেকে সরে যেতে পারো নাই? কি বলে?
বলতেছে শরীরে যে আমাকে নাকি আমরা যে ওই দিকে তাকিয়ে আসলাম।
ওই দিকে তাকায় আসলা?
হুম হুম।
হুম, ওই দিকে তাকায় আসলো কে? তোমরা হাওয়া জাতীয় জিনিস তোমরা দেখতে পারো নাই? কি বলে?
আমরা যে ওদিকে পাখি দেখি।
হুম, পাখিটা দেখা বলে এখন। দেখো তো কিছু দেখা যায় কি?
হুম। পাখি।
এখানে কি তরোয়াল দেখা যায়?
হুম হুম।
চাকু কেমন কেমন দেখা যায়?
হাতের মতন।
ওরা ওরা কি করতেছে? ওরা কি দেখিয়ে ভয় খাইছে?
হুম।
কি ওরা কি বলে?
ওরা ওই যে আমাদের স্যার পাড়াইছে, এখন তোমরা আমাকে মারেন কে বলতেছে।
হ্যাঁ, তোমরা স্যাঁত পাড়াইছে, তোমরা আমাকে মারেন কি এখন ওইভাবে কয়?
হুম হুম।
হম, এখন যদি কয় যদি তোমরা না যান তোমাকে যদি শেষ করে দেয় তার কেমন হবে?
এখন কবার লাগছে যে চাচা আমার ওকে যে আমরা ডিস্টার্ব করি অনেকদিন বছর রক্ত খাইয়ে তো যাবো।
ও তোমার তাহলে ওরা কইতেছে আমরা রক্তও খাবো।
হুম।
এই যেগুলা খাইছো ওইগুলা পূরণ করো, পূরণ করো, না তো পিটাবো।
কোনো দোষ।
আল্লাহু আকবার। দেখো তো ওরা কি লাগতেছে, কি কেমন লাগাইছে, হাত দিয়ে দেখা দাও।
হুম। এইরকম লাগছে।
এরকম করে। হ্যাঁ, এখন ওরা কি কি কিরকম করতেছে?
হুম। মাটির পড়তেছে, ওদিক পড়তেছে।
ওদিক করতেছে।
হুম।
ওরাও কি লাগতেছে?
হুম।
কি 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 কিরকম করতেছে একটু দেখে দাও দেখি স্বাভাবিকভাবে।
এরকম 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 এরকম।
এরকম এরকম লাগাইছে।
হুম।
হুম, এখন কটাক মাইল লাগছে সবগুলোকে?
হুম।
হুম। এই এখন বলো, রক্ত যেটা খাইছো সেটা পূরণ করে দাও, সেটা কি বলে?
আমি পূরণ করে দেবো, তার আগে যে মারার ভয় দেখানো এটা কয়।
জোরে কথা বলো।
তার আগে যে মরার ভয় দেখানো, আমরা তাইলে যাবার নেই।
হুম, মরার ভয় দেখাইলে ওনা থেকে যাবার নয়।
হুম।
হুম হুম।
সত্যি মরি ফেলাইলে মারি ফেলাইলে মন যাইবে।
হ্যাঁ,
সত্যি মারি ফেলাইলে যাইবে।
সত্যি মারি ফেলাইলে যাইবে।
হুম।
এই লোকগুলা কি তুমি আসলে দেখবেন দেখছো?
হুম।
ভালো করে দেখো এদিক।
হুম।
হ্যাঁ, দেখবেন দেখছো?
হুম। হুম।
লোকগুলা কি কিছু তোমাকে ভয়টয় দেখাচ্ছে এখন তোমাকে, যে এখন আমাকে বা কিছু করলে তোমাকে পরে মাইর দিব বা এটা করবো ওটা করবো,
হুম। হুম, খাবার লাগছে তো।
কি কয়
এখানে আসিস তোকে মারি দেবো, তারপরে তোর বাবিরে মসজিদে দেয় নামাজ পড়ে তখন মারি দেবো ওগুলো কয়।
এগুলা কয়?
হুম।
এখন দেখো তো ওদের গলার মধ্যে ছড়া বাচ্চা।
হুম।
হ্যাঁ, বাচ্চা এখন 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 ওরা কি বলে?
হুম। বলে আর করবেন নি।
আর করবেন না?
হুম।
এখনো দেখ, সাবধান হয়ে যাও। তো হ্যাঁ, তোদেরকে কি বন্দি করব না বন্দি হবি না কতল হবি? দেখো তো কি বলে।
কত গেছে।
কতল হইবে?
হুম।
সবগুলো কতল হইবে?
হুম।
ওরে বাবা, ঠিক আছে, ইনশাল্লাহ কতল করে দিব। আর তোদের কি খাওয়া খাওয়া পাওয়া কিছু আছে? কিছু খাইতে চাস এখন? কি বলে?
বলে হুম।
কি খাবে?
আবার মানুষের রক্ত খাবে।
হ্যাঁ,
মানুষের রক্ত।
মানুষের রক্ত খাবে?
হুম।
কত বড় বদমাশ দেখছেন।
এই জিনিস শরীর ভালো হয় বাবা।
ভালো থাকবে কই থেকে? এখন এখন তোর ওই খাওয়া ছাড়া এমনি কি খাবি? গরু, খাসি, মুরগি যা আছে কি খাবি সেটা বল।
আবার বলে যে আমি মানুষের রক্ত খাবো, মানুষের রক্ত ছাড়া আমি কিছুই খাই না।
মানুষের রক্ত ছাড়া আমি কিছুই খাই না। তাহলে তোকে আর খাওয়া লাগবে না। এখন কি বলে?
আমি না নাহলে মানুষের রক্ত খাবো, না হলে বুড়ি মানুষের রক্ত খাবো, না হলে ছোট বাচ্চাদের রক্ত খাবো, না হলে বুড়ি মানুষের রক্ত খাবো।
কিসের? বুড়ি মানুষের রক্ত খাইবে? হম, তোকে রক্তটা খাওয়াইতেছি।
সেই জন্য বাবা বড় শরীর কখনো ভালো থাকে না।
এই যে রক্ত খালা, দেখো রক্ত দেখা যায়?
হুম
হুম, খা, খাইতেছে।
হুম
হুম, এখন এখন পেটে যা জ্বালা পোড়া শুরু হইবে। দেখো গড্ডা গুড্ডি করে, কেমন করে,
হুম এরকম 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 করে।
এরকম করে।
হুম
হুম, দেখো ভালো করে দেখো।
সত্যি তো
হুম,
এরকম এরকম গড্ডা গড্ডি করবে লাগছে।
গড্ডা গুড্ডি করতেছে।
হুম
হুম, দেখো মজা, কেমন মজা। আরো পেট ব্যথা বাড়ুক। দেখো তো কেমন করে
উল্টে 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 উল্টে।
উল্টে উল্টে চিল্লা চিল্লি করে।
হুম
এখন জিজ্ঞাসা জিজ্ঞেস করো আরো খাবি,
আরো হবে।
কি কয়?
ওই না, যদি তাহলে তবে শুনে যাবো, যদি মারি ফেলাম তবে শুনে যাবো
হ্যাঁ, মারি ফেলাইলে যাইবে, তার আগে যাবার নয়।
না।
মারি তো ফেলাবো, তাই তো ছাড়লে যেন হইবে। এই বল, এখন কিছু মাইর খা। এখন কি মাইর খাইছে?
হুম
মাইরে কেমন লাগাইছে?
গড্ডা গড্ডি গড্ডা গড্ডি, ওদিকে যায় ওদিকে যায়, ডিগিট পড়ে এরকম করে।
এরকম করে আরো মাধ্যম।
হুম
হ্যাঁ, হুম, আসলে দেখবেন দেখছ।
দাও। হুম
হুম
চোখ মন দিলে কেমন কেমন এগুলো বাতি ওঠে।
হুম, ওগুলাকে আগে শায়েস্তা করি আগে, চোখ মন্দা লাগবে না, চোখ মিলিয়েই দেখো তুমি ইনশাল্লাহ।
ছোট বাচ্চা জায়গায় থাকে বাড়ির পাশে, এই কি
হ্যাঁ হ্যাঁ, তোরা ওখানে আসিস ভালো কথা, আর ছায়া তোর রাস্তার মধ্যে তোরা ছায়া ফেলে থাকিস কে? তোরা সাইডে যা থাক জঙ্গলার মধ্যে।
থাকে বাবা, কিন্তু যে যন্ত্রণা করে না, যে আগুনের দাঁড়িয়ে বাড়ি গাড়ি ফাড়বে যে তোমার আটকে নাই, আমার একটা গার্জিয়ান নেই, আমি একলাই বাড়িতে, এরকম যন্ত্রণা করেন, তোমার তাহলে এখান থেকে সরে যাও, আর একটা টু শব্দ করে ইলি বেহিয়া মানে।
হ্যাঁ, যখন রাগারাগি করে তখন তোমরা সরে যাও, আবার যখন রাগারাগি বন্ধ হয় তখন ফিরে আইসে।
হ্যাঁ,
কারণটা কি দেখো তো কি বলে।
বলে বলতেছে কি বলে, বলতেছে যে এদের বাড়ি থাকলে যে আমাদের অনেক রক্ত খাওয়া হয়, বাচ্চাদের রক্ত হয় খাওয়া হয়, মানুষের রক্ত খাওয়া হয়।
হুম, কে জানে আমার কেন ভালো নাই বাবা।
এখন দেখো কও যে এখন কতল করে দিবে। এখন কি ওরা ওরা কি বলে, কাজ অস্ত্র বাচ্চা গলায়?
হুম আমি বললাম মেরে ফেলাম।
হ্যাঁ, মাইরে ফেলামো।
হুম
কটা মারমু?
দশ
হ্যাঁ,
হ্যাঁ,
দশ না বিশটা বিশটা।
দশটা। হ্যাঁ, বিশটা। আছে কয়জন এখন? এটা বিশ জন দেখতেছ?
হুম হুম
হুম, এখন কি সবগুলো মারি ফেলামো?
হুম, মারো। তাতে আমার কি ভূত মারবে, তাতে আমার কি?
দেখো কয়টা কটা মরে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো তো কটা মরছে,
দেখ ওই জায়গা দেখ।
দশ, দশটা, কেবল দশটা।
আরো কটা আছে?
আরো আরো দশটা আছে,
দশটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো মরছে,
এখনো দশটা করে নাই, কেবল দুটা মারছে।
কেবল দুইটা মরছে, আটটা একসঙ্গে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরো আছে?
আর নেই।
হুম।
বাঁচতে হবে না।
এখন দেখো সামনে তোমার বাড়ি ঘর আর কিচ্ছু নেই, দেখা যায়?
না।
এখন দেখা যায় না। নাম কি তোমার?
স্বামী একটা সুমি, স্বামী একটা সুমি।
হ্যাঁ, সামি আক্তার সুমি।
হ্যাঁ,
তোমার বাপের নাম কি?
শাহজামাল।
শাহজামাল। তোমার বাড়ি কই?
আমার বাড়ি সর্দার পাড়া।
সর্দারপাড়া। থানা কি?
হুম হুম হুম
থানা কি? পীরগাছা। পীরগাছা।
পীরগাছা, রংপুর।
জেলা রংপুর। হুম, ঠিক আছে। দর্শক আলহামদুলিল্লাহ দেখলেন বাচ্চাটাকে যে জিনগুলো ধরছিল, ধরে যে ক্ষতিগুলো করছে, বললো ব্লাড খাওয়ার কথা, বিভিন্ন ধরনের যেগুলো তথ্য দিল, আরো অসংখ্যগুলো আছে, ওগুলো আর ক্ষতি যেহেতু করে না সেই এখন আমরা ধরতেছি না।
এই জাগিয়ে রাখলে ওই।
যদি তাল বেতাল ওরা ক্ষতি করে আমরা বাড়ি বন্ধ করে দেওয়ার পরও ইনশাআল্লাহ তাহলে ওদেরকে যারা আছে ওখানে আমাদের যে সংখ্যা আছে মমিন জিন আলহামদুলিল্লাহ পাঁচশো একবারে দিয়ে সব মেসমার করে দিয়ে শেষ করে দেব। এখন আমরা দেখব যে যেহেতু বাচ্চাটা দুইটাকে বন্দি করার পর বাচ্চাটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে, আশা করি যেগুলো আসলে এগুলো শেষ করে দিলাম, যেহেতু আর কোনো সমস্যা হওয়ার কথা নয় ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি মোস্তাফিজুর রহমান ওহিদুর। আপনাদের যদি এরকম জেনে আক্রান্ত কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পরিপূর্ণ চিকিৎসা, কোরআনের আলোকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। আমাদের ব্যানারে ওই যে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, একই নাম্বার। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।